কি গো, আবার এই লাল ডাঁটার শাকগুলি, কলমি ডাঁটার শাকগুলি নিয়ে বসে কাটছো, কি কি করছো?
কি বলো?
এগুলি কেটে আবার বাটির মধ্যে রাখছো?
এগুলো কেন ফেলে দেবো? লাল শাকের ডাঁটাগুলো তো কাজে লাগে।
আচ্ছা
এটা দিয়ে একটা চচ্চড়ি করবো।
আচ্ছা, ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে চচ্চড়ি করা যায়?
হ্যাঁ, কেন ফেলে দেবো কেন? এটা দিয়ে তো খাওয়া যায় নাকি? এই ডাঁটাগুলি দিয়ে তো খাওয়া যাবে তো নাকি, বলো?
আম- ও আচ্ছা, আমার দিদিমা আজকে অনেক বছর হয় মারা গেছে। দিদিমা কোনো জিনিস ফেলতো না, জানো তো। আমার দিদিমা, হ্যাঁ,
তাই? কত সনে মারা গেছে তোমার দিদিমা?
আজ থেকে 30-40 বছর আগে মারা গেছে।
ও, হ্যাঁ, তারা তো বহুত কোনো জিনিস ফেলতো না, কোনো মানে নষ্ট করতো না।
মানে ঢাকার রান্না না, মানে ফেলে দেওয়া জিনিস দিয়ে ঢাকার রান্না হয়, ব্যাপারটা এরকম একটা প্রবাদ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম তাই। হ্যাঁ হ্যাঁ, একদম তাই, এটা ঠিক।
যে জিনিস মানুষের ফেলে দেয় সেই জিনিস দিয়ে ঢাকার লোকেরা রান্না করে।
একদম তাই, একদম তাই। তাই জন্য আমিও তো সেই ঢাকা নেই তো মেয়ে।
ও, তুমি ঢাকার মেয়ে?
হ্যাঁ, কুমিল্লা।
কুমিল্লার?
হ্যাঁ,
আর বাংলাদেশের বলো, কুমিল্লা ঢাকা সব আলাদা আর কি।
সরি, হ্যাঁ, বাংলাদেশে কুমিল্লা।
আচ্ছা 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 আচ্ছা।
তা আমার তো বাংলাদেশে জন্ম হয়নি, আমার জন্ম হয়েছে কলকাতা।
আচ্ছা আচ্ছা
তা আমি কেন ফেলবো? আমার মার থেকে শেখা।
আচ্ছা। বাহ বাহ,
কোনো জিনিস ফেলতে নেই, যে জিনিসটা আমার কাজে লাগবে সেই জিনিসটা আমি ফেলবো না।
তোমার মা তাহলে তো অনেক কিছু শিখিয়েছে তোমাকে।
একদম তাই, মার থেকে তো সব শেখা।
আচ্ছা।
কেন ফেলবো কেন বলো? এটা দিয়ে তো একটা চচ্চড়ি করা যায়, তাই তো?
হ্যাঁ যায় তো।
সবজি আছে ঘরের মধ্যে।
বন্ধুরা তোমরা কমেন্টস করে বলবে এগুলি এগুলি দিয়ে সবজি রান্না করা যায় কিনা, তোমরা কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে, তোমাদের আন্টি যে বলছে।
হ্যাঁ তাই তো, ঠিকই তো। এই যে কতগুলি কাটলাম দেখো, এই যে ডাটাগুলি কাটলাম, এখানে আরও বাকি আছে দেখো।
হ্যাঁ তাই তো, সত্যি।
এই দেখো, এগুলি দিয়ে তো একটা চচ্চড়ি করে যা খাওয়া যাবে না।
আচ্ছা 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 আচ্ছা।
এটা ভিটামিন আছে না একটা, লাল শাক মানে তো বুঝো, লাল শাক মানে ভিটামিন।
ও, না, যে কোনো সবজি ভিটামিন, সেটা কথা না।
হ্যাঁ হ্যাঁ,
আর সবজি খাওয়া তো এমনি স্বাস্থ্যের পক্ষে সবসময় ভালো আর কি।
একদম তাই।
ডাক্তার সবসময় বলে সবজি বেশি করে খান, মাছ মাংস কম খান কিন্তু সবজি বেশি করে খান।
সবজি খেতে, হ্যাঁ হ্যাঁ, মাংসটা এতটা না, তবু জ্যান্ত মাছ খেতে বলে, জ্যান্ত মাছটা খাওয়া উচিত। আর সবজিটা খাওয়া ভালো, শাকটা বেশি প্রয়োজন, শাক খাওয়াটা খুবই প্রয়োজন।
আচ্ছা আচ্ছা।
তারপর তুমি যা খুশি খাও, ফল তো আছে, তাই কি না বলো?
তাহলে বন্ধুদেরকে কি বলবে বলো?
বন্ধু, আমি ডাঁটাগুলি কাটলাম, মানে কিছুক্ষণ আগে শাক কাটলাম, ডাঁটাগুলি কাটলাম। এবার বন্ধুরা বুঝে নেবে আমি এটা দিয়ে কি করতে চাইছি।
তুমি সেটা বলে দাও।
এটা দিয়ে আমি একটা চচ্চড়ি করব।
চচ্চড়ি করবে, ঠিক আছে।
হ্যাঁ, কাঁকরোল, আলু, বেগুন, ঝিঙে সব কিছু দিয়ে আমি একটা চচ্চড়ি করব।
ও সব কিছু দিয়ে।
ধনে পাতা আছে।
ও ধনেপাতাও দেবে এর মধ্যে?
ও বাবা, খেয়ে দেখবে, চাটবে একদম, বুঝেছো?
তা কেমন লাগলো বলো,
ঠিক আছে বন্ধুরা, তোমাদের আন্টি বলছে কেমন লাগলো এই যে এই সবজিগুলো কাটছে।
কমেন্ট করে অবশ্যই বলবে। এই লাল ডাটা, লাল শাকের ডাটা কখনো ফেলবে না,
আচ্ছা,
তাই এটা দিয়ে একটা চচ্চড়ি করা যাবে। যে কোনো কিছু সবজি দেওয়া বলো, বা শুধু ডাটা দিয়ে সর্ষে দিয়ে এটাও করা যায়। কোনো জিনিস ফেলা জিনিস না, কিছু দিয়ে একটা তরকারি করা যায়, তাই কি না বলো? তুমি নিজে বলো না,
না আমি তো রান্না জানি না, আমি কি করে বলবো বলো?
তুমি রান্না।
তুমি যদি বলো বন্ধুরা শিখবে তোমার কাছ থেকে।
অত আমি তো বললাম, এই যে ডাটাগুলি কাটলাম, আরও কিছুটা বাকি আছে, সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করবো।
তাহলে বন্ধুরা তোমাদের আন্টি কি বললো, এইগুলি দিয়ে তরকারি করবে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, তা
তাই যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like comment share and follow করে দিও।
like comment share করো।
আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত tata tata tata.
Bye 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 bye.